আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চোখের জল আর হৃদয় নিংড়ানো ভালোবাসায় ওসমান হাদির বিদায়। জানাজায় লাখো মানুষের অংশগ্রহণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির পাশে দাফন। মানিক মিয়ার জনসমুদ্রে বিভেদ ছিল না দল মতের, হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক সাজার দাবি। মানুষের বুকে থাকবে হাদি, বললেন প্রধান উপদেষ্টা। হত্যার বিচার দাবিতে শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান। অগ্রগতি জানাতে সরকারকে রোববার বিকেল সোয়া পাঁচটা পর্যন্ত আলটিমেটাম। নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন পেছানোর সুযোগ নেই, বললেন সালাউদ্দিন। পরিস্থিতি ঘোলাটে করতে হত্যাকাণ্ড ঘটিয়েছে দেশবিরোধী চক্র, মন্তব্য মির্জা আব্বাসের। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগ, প্রাণ গেল শিশু সন্তানের। ময়মনসিংহে নৃশংসভাবে যুবক হত্যার ঘটনায় দশ জন গ্রেফতার। সুদানের সন্ত্রাসী হামলায় নিহত ছয় সেনা সদস্যের মরদেহ সিএমএইচ এর হিমঘরে। কাল জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় হবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকা। জনতার ভালোবাসা আর চোখের জলে সিক্ত হয়ে হাদি যখন ছুটলেন শেষ গন্তব্যে, তখন লাখো জনতার কণ্ঠে হাদি হত্যার বিচারের দাবি।
এমন জানাজার নামাজ কে দেখেছে কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
আকাশ থেকে দেখলে মানুষের উপস্থিতি ছাড়া কিছুই মিলবে না। সাধারণের এমন উপস্থিতি স্মরণকালে কি দেখা গেছে? জানাজা শুরুর আগে জনতা একসাথে জোহরের নামাজ আদায় করেন। এমন দৃশ্য খুব কম সময়ই দেখা যায়। দুটা নাগাদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে পৌঁছায় হাদির মরদেহ। লাখো ধ্বনি যেন একসাথে বরণ করে নেয় বিপ্লবী বীরকে।
এরই মধ্যে আসেন প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন দপ্তরের উপদেষ্টারা। যোগ দেন বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। চোখের পানি ধরে রাখতে পারেননি অনেকেই।
হত্যাকারীদের ব্যাপারে রাষ্ট্রকে সর্বোচ্চ এফোর্ট নিতে হবে। তাদের তারা যেখানে থাকুক, সে ওভার the blue সিজ অথবা অন the black mountain, যেখানে তারা থাকুক, তাদেরকে ধরে আনতে হবে, বিচার করতে হবে।
তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এদেশের গণতান্ত্রিক উত্তরণকে যারা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা সমুচিত জবাব দেব গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে সহজতর করে। তাহলেই শহীদ উসমান হাদির রক্তদানকে, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো।
শুরু হয় জানাজা। শৃঙ্খল নিশ্চুপ আবহে হাদির বড় ভাই জানাজার নামাজ পড়ান। অশ্রুসজল চোখে আল্লাহর দরবারে উপস্থিত জনতার ফরিয়াদ। জানাজা শেষে গগনবিদারী আর্তনাদে হাদির হত্যাকাণ্ডের বিচার দাবি করেন লাখো জনতা। জানাজা শেষে শেষ ঠিকানার পথে রওনা করেন হাদি, সাথে সঙ্গী লাখো জনতা। বিদায় নয় শরীফ ওসমান হাদি, আপনি থাকবেন মানুষের ভালোবাসায়, হৃদয়ে।
মানুষের ভালোবাসা যে কোনো সীমানা মানে না, তার প্রমাণ সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। ওসমান হাদির জানাজায় ছিল না তিল ধারণের ঠাঁই। দল মত আর রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের বিপদে পাশে দাঁড়ানো এক অমায়িক প্রাণকে শেষবারের মতো দেখতে আসা মানুষের অঝোর কান্না। পুরো এলাকায় তৈরি হয় শোকাবহ পরিবেশ। বিস্তারিত জানবো আখলাকুস সাফার কাছ থেকে।
এ কি শুধু একজনের জানাজা, নাকি প্রিয়জনকে হারানোর আর্তনাদে ফেটে পড়া কোনো জনসমুদ্র? সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছাড়িয়ে মানুষের ঢল ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, শ্যামলী পর্যন্ত।
স্বাধীনতা এবং সার্বভৌমত্বের।
কারো চোখে অঝোর ধারা, কারো স্তব্ধ দৃষ্টি আকাশ পানে। ওসমান হাদির এভাবে চলে যাওয়ায় যেন থমকে গেছে পুরো শহর। রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ কেবল ভালোবেসেই সমবেত হয় এই প্রাঙ্গণে।
আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে।
হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়।
তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
আমাদের মাঝখানে যে আল্লাহ রব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এ হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
আজাদের জন্য সে লড়াই করছে, আমরা চাই সে চির অমর হয়ে থাকুক।
হাদি ভাই অনেক হাদি তৈরি করে গেছে।
কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন ধনী দরিদ্র, চেনা অচেনা সবাই। এই যে ভালোবাসা, এই যে অশ্রু, এ তো আর একদিনে অর্জিত হয়নি। মানুষের বিপদে পাশে দাঁড়ানো আর অমায়িক ব্যবহার দিয়ে হাদি জায়গা করে নিয়েছিলেন লাখো মানুষের হৃদয়ে।
আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
শেষ বিদায়ের মুহূর্তে ওসমান হাদির বড় ভাইয়ের বক্তব্যে যেন আর চোখের পানি ধরে রাখতে পারেনি কেউই। লাখ লাখ মানুষ যখন তার মাগফিরাত কামনায়, তখন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে কান্নার রোলে।
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা এবং আজকে এই লক্ষ মানুষের যে আয়োজন, সে আয়োজন দেখে মানে আমি আমার জীবনের এই প্রথম আমি এত বড় আয়োজন দেখলাম।
কিছু মানুষ মরেও অমর হয়ে থাকেন তাদের কর্মে, মানুষের স্মৃতিতে। ওসমান হাদি চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন এক বিশাল শোকাতুর পরিবার, যে পরিবারের সদস্য আজ এই লাখো জনতা।
ভালোবাসা আর অশ্রুসিক্ত নয়নে বিপ্লবীর বিদায়। ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বললেন, হাদি থাকবেন মানুষের অন্তর জুড়ে। তার চেতনা বারবার মনে করিয়ে দেবে এ জাতি মাথা নোয়াবার নয়, চির উন্নত থাকবে এ জাতির শির। জানাজার আগে চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতারে সরকারকে আলটিমেটাম দেয় হাদির ইনকিলাব মঞ্চ। অন্য কারো উস্কানিতে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোর আহ্বানও জানানো হয়।
যেই সংসদে জনতার কণ্ঠ হয়ে যাওয়ার পথে হাঁটছিলেন শরীফ ওসমান হাদি, সেই সংসদ প্রাঙ্গণেই তাকে বরণ করতে লাখো জনতার উপস্থিতি। জনতার দীর্ঘ অপেক্ষা শেষে নিথর দেহে হাদি উপস্থিত হলেন লাখো জনতার জনসমুদ্রে। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নেন দলমত নির্বিশেষে লাখো জনতা।